নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও নিয়ে চলে এসেছি একটা recipe. এটা কোনো নতুন recipe নয়, তবুও আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বুঝতেই পেরে গেছেন এত সময় আমি কি বানাবো। তো আমরা ঘি কম বেশি সবাই ব্যবহার করি, মানে কিনে নিয়ে এসে। তো আজকে আমি এটা ঘরেই বানিয়ে দেখাবো। তো আমরা তো দুধ কম বেশি সবাই ঘরে নিয়ে আসি একটু একটু, তো সেটার থেকেই সরটা আমরা যদি একটু একটু করে জমিয়ে রেখে দিই বেশ কয়েকদিন ধরে জমিয়ে, তো আমি সেটাকে দিয়েই ঘি বানাবো। তো ঘরে বানানো ঘি সেটা তো আরও ভালোও হয়। আর তো সেটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আমি দেখাবো। তো এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাতে আমি যে সরটা নিয়েছিলাম সরটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে জাল দিচ্ছি। এটা হতে বেশ কিছুটা সময় লাগে। তো আমি জ্বালাচ্ছি এখন, একটু আস্তে কম আঁচ দিয়ে এটাকে করতে হবে, বেশি দিলে কি হবে, এটা পুড়ে যাবে নিচের থেকে সরটা। তো এইভাবে আমি এটাকে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুটা সময় জাল দিয়ে নেব। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখুন। আর তোমাদের যে এত সুন্দর সুন্দর তোমরা আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো দেখলে সত্যিই আমার খুব ভালো লাগে। আর তার সঙ্গে তো আমার আরও ভিউয়ার্সরা আছে, যারা সাধারণ ভিউয়ার্স, তো তারা তো কোনো কমেন্ট করে না, কিন্তু ভালোবেসে আমার ভিডিওটা দেখে। তো তাদেরকে বলছি, তোমরা আমার ভিডিওটা দেখছো তো কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে বুঝবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে জাল দিয়ে দিয়ে বেশ কিছুটা সময় আমি জাল দিয়ে নিয়েছি। তো ঘিটা আমার এইভাবে রেডি হয়ে গেছে। এবার ঘিটাকে আমি সেকে নেব। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এত সময় যারা আমার সঙ্গে ছিল অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।